সুপ্রিয় শিক্ষার্থী, এখন আমরা উচ্চ মাধ্যমিক শ্রেণীর আইসিটি বিষয়ের তৃতীয় অধ্যায়ের সংখ্যা পদ্ধতি নিয়ে আলোচনা করব। আজকে আমাদের ক্লাস 2। এখানে আমরা বিভিন্ন সংখ্যা পদ্ধতি থেকে অন্য সংখ্যা পদ্ধতিতে রূপান্তরের ব্যাপারে বিশদ আলোচনা করব। শুরুতেই আমরা ডেসিমেল থেকে বাইনারিতে রূপান্তর শুরু করব। আমরা প্রথমে ডেসিমেল থেকে বাইনারিতে রূপান্তর, ডেসিমেল থেকে বাইনারি, ডেসিমেল থেকে বাইনারিতে রূপান্তরের দুইটি অংশ নিয়ে আমরা কাজ করব। একটা হচ্ছে পূর্ণাংশ আর একটা হচ্ছে ভগ্নাংশ। তা আমরা প্রথমত পূর্ণাংশটাকে দেখি। উদাহরণস্বরূপ আমরা একটা সংখ্যা নিয়ে থাকি 73। এটা ডেসিমেল নাম্বার, বেস 10, আর এটা বাইনারি, যার ভিত্তি হচ্ছে 2। বেস 10 দেখলে বোঝা যাবে ডেসিমেল, আর 2 দেখলে বোঝা যাবে বাইনারি। প্রশ্নবোধক চিহ্ন, তার মানে বাইনারি মান কত হবে তা জানতে চাওয়া হয়েছে। এই ক্ষেত্রে আমরা যে পদ্ধতিটি ব্যবহার করব তা হচ্ছে, এখানে লিখব ভাগফল আর তার পাশেই লিখব অবশিষ্ট। ভাগফলের নিচে 73। আমরা 2 দিয়ে সমস্ত কাজ করব, যেহেতু বাইনারিতে রূপান্তর করব। এক্ষেত্রে আমরা একটু রাফ করে নেই। 73কে 2 দিয়ে ভাগ করলে 3 দুগুণে 6 আর 1 7, 13, 6 দুগুণে 12 আর 1 13। তাহলে এইটা হচ্ছে আমাদের ভাগফল, অর্থাৎ 36, আর অবশিষ্ট হচ্ছে 1। নেক্সট আবার 2 দিয়ে, 2 দিয়ে যদি আমরা 36কে ভাগ করি, 8 দুগুণে 16, that means 18 হচ্ছে ভাগফল আর 0 হচ্ছে অবশিষ্ট। এরপরে আমরা মুখেও কাজ করতে পারি। 9 দুগুণে 18, কোনো অবশিষ্ট থাকে না। 2 দিয়ে করলে 4 দুগুণে 8, 1 অবশিষ্ট থাকে। আবার 2 দিয়ে করা হলে 2 দুগুণে 4, 0। আবার যদি একে 2 দিয়ে করি, 2 একে 2, 0। নেক্সট আবার 2 দিয়ে করলে, 2 দিয়ে 1কে ভাগ করলে 0 বার যায়, that means 0, অবশিষ্ট থাকে 1। তার মানে এখানে 0 হবে, এখানে 1 হবে, ভাগফল 0, অবশিষ্ট 1। এরপরে আমরা তীর চিহ্ন দিয়ে দিব এবং অবশিষ্ট মানগুলো নিচ থেকে উপরের দিকে, অবশিষ্ট মানগুলোকে আমরা নিচ থেকে উপরের দিকে সাজাবো। So 73 decimal number, this equal to 1 0 0 1 0 0 1 binary মান। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ধন্যবাদ সবাইকে।